সমাজের সমস্ত প্রবীণ মানুষদের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি Dr Pushpanjali Basu আবার এসে গেছি একটা মজার কিন্তু ইন্টারেস্টিং স্বাস্থ্য সংক্রান্ত গপ্প নিয়ে। এই ভিডিওটা তৈরি করতে করতে আমি যে কতবার হাই তুলেছি গুনে শেষ করতে পারবো না। এই ভিডিওটা দেখতে দেখতে আর শুনতে শুনতে আপনাদের কতবার হাই উঠল আমাকে জানাবেন কিন্তু। অবাক লাগছে না? আপনার পাশের মানুষটি হাই তুলল, আপনি কিন্তু নিজেকে কিছুতেই রেজিস্ট করতে পারবেন না। নেহাতি আপনি গপ্পর বই পড়ছেন, সেখানে হাই তোলার গপ্প রয়েছে, হাই ওঠা আপনার শুরু হয়েই গেল। হাই ওঠেনি বা হাই ওঠে না এমন মানুষ জগতে বিরল। কিন্তু হাই ওঠা কি, এর বৈজ্ঞানিক ব্যাখ্যাই বা কী, হাই ওঠা উপকারী না অপকারী, এই সব নিয়ে আজ আপনাদের সঙ্গে গপ্প করব। হাই ওঠাকে ইংরাজিতে বলা হয় Yawning. আসলে ইনভলেন্টারি বা অনিচ্ছাকৃতভাবে মুখ খুলে বড় হাঁ হয়ে যাওয়া, সেই সঙ্গে বড় একটি দীর্ঘশ্বাস নিয়ে শরীরে বেশ কিছুটা অতিরিক্ত অক্সিজেন প্রবেশ করানো। এই দেখুন, আপনার হাই উঠছে, একটু খেয়াল করুন তো। এতদিন কিন্তু আপনি মোটেই খেয়াল করেননি। শুধু হাঁ করা মানে কিন্তু হাই তোলা নয়। যখন মুখ বড় করে আর জোর করে খোলা হয়, কোনোভাবেই তাকে রেজিস্ট করা যায় না, তখনই তা হাই তোলা। হাই ওঠে কেন? দীর্ঘ ক্লান্তির পরে, অ্যাংজাইটি বা স্ট্রেস বেশি হলে হাই বেশি উঠতে পারে। রাতে ঠিকমতো ঘুম হয় না, ফলে দিনের বেলা ঘুম ঘুম ভাব থাকলে, ভেগাস নার্ভ যখন উত্তেজিত বা আক্রান্ত হয়, হার্ট অ্যাটাকের পরে বা অ্যাওটিক ডিসেকশনের পরে। বিশেষজ্ঞদের মতে ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন ডি এর অভাবে অতিরিক্ত হাই ওঠে। মস্তিষ্কের নানা সমস্যা যেমন টিউমার, স্ট্রোক, এপিলেপসি কিংবা মাল্টিপল স্ক্লেরোসিসও এর কারণ হতে পারে। অতিরিক্ত হাই উঠলে কর্টিসল বা স্ট্রেস হরমোনের পরিমাণ বেশি হতে পারে। বলে রাখা ভালো, হঠাৎ বারে বারে হাই উঠলে ব্রেন অ্যাক্টিভেটেড হয়, কর্মক্ষমতা বাড়ে। কী হলো, কপালে ভাঁজ পড়লো নাকি? আরে না না, এসব তো বিজ্ঞানের ভাষা। আমাদের দৈনন্দিন জীবন তো সাদা মাটা আট পড়ে। সমস্যাটা কি জানেন তো, কোনো পাবলিক প্লেসে যেমন স্কুল কলেজে ক্লাস চলাকালীন হাই উঠতে থাকলে কি হবে বলুন তো? প্রথমে ডান দিক থেকে হাই ওঠা শুরু হলো, তারপরে বাঁ দিক থেকে। কার কার এরকম অভিজ্ঞতা আছে জানাবেন কিন্তু। অফিসের মিটিং বা বিয়ে বাড়ি কিংবা পূজা অর্চনার অনুষ্ঠানের বাড়িতে সবার মাঝে হাই উঠছে, কি বিড়ম্বনা বলুন তো। একটা সময় ধারণা ছিল যে অক্সিজেন ডেফিসিয়েন্সি হলে তা পূরণের জন্য ঘন ঘন হাই ওঠে, কিংবা কার্বন ডাইঅক্সাইড শরীরে বেড়ে গেলে ঘন ঘন হাই উঠতে পারে। তবে বর্তমানে বৈজ্ঞানিকরা এই ধারণাটাকে কিছুটা হলেও বাতিল করে দিয়েছেন। কোনো কোনো দিন বা কখনো সখনো অতিরিক্ত হাই উঠলে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। যদি অতিরিক্ত বা মুহুর্মুহু হাই ওঠে যা কোনোভাবেই কন্ট্রোল করা যাচ্ছে না, তখন কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া দিনের বেলাতেও যদি অতিরিক্ত ড্রাউজিনেস বা ঝিমুনি ভাব থাকে এবং সেই সঙ্গে মুহুর্মুহু হাই উঠতে থাকে, তবে নিজেকে একটু অ্যাসেস করতে হবে, বুঝতে হবে কেন হচ্ছে।
কতদিন ধরে এই অতিরিক্ত হাই উঠছে? প্রতি ঘন্টায় এবং সারাদিনে কত হাই ওঠে? সারাদিনে কোন সময়, অর্থাৎ সকালে, লাঞ্চের পরে কিংবা এক্সারসাইজের পরে অতিরিক্ত হাই ওঠে কিনা? অতিরিক্ত হাই তোলার কারণে স্বাভাবিক জীবন কি বাধাপ্রাপ্ত হচ্ছে? ঘুমের সঙ্গে কি হাই তোলার কোনো সম্পর্ক আছে? জীবনে বিরক্তি এসে গেছে, বোর্ডাম এসে গেছে, তার জন্য হাই উঠছে না তো? অতিরিক্ত হাই তোলা কীভাবে কমে? দীর্ঘ বা বড় বড় শ্বাস নিলে বা জলপান করলে কি হাই ওঠা কমে? আইবিএসে হতে পারে অতিরিক্ত হাই ওঠা, তবে ঘুমিয়ে ঘুমিয়ে কিন্তু হাই ওঠে না, জাগা অবস্থাতেই হাই ওঠে। অতিরিক্ত খাওয়ার পরে পেটটা ফুলে ফেপে উঠলে হতে পারে হাই ওঠা। নর্মালি সারাদিনে ম্যাক্সিমাম দশবার পর্যন্ত হাই উঠতে পারে, সেজন্য কিন্তু চিন্তা করার কিছু নেই। আচ্ছা, অতিরিক্ত হাই যাতে না ওঠে সেজন্য কি করবেন? রাত্রে ঘুমের জায়গাটি পরিপাটি, পরিষ্কার, পরিচ্ছন্ন, কম আলো, ঠান্ডা হওয়ার প্রয়োজন। প্রাচুর্য না থাকলেও চলবে। আমি জানি আপনাদের মনে একটা প্রশ্ন আসছে, যাদের নাইট ডিউটি থাকে তারা কি করবেন? তারা তাদের ঘুমের সাইকেলটা সঠিকভাবে রাখবেন এবং যেরকম বললাম ঘুমের জায়গাটি সঠিক পরিপাটি রাখবেন। ঘুমের একটা নির্দিষ্ট সাইকেল থাকতে হবে। একই সময় ঘুমোতে যাওয়া এবং একই সময় সকালে ঘুম থেকে ওঠা। ওই যে ছোটোবেলা থেকে আমরা শুনে আসছি না, early to bed early to rise keeps a man healthy wealthy and wise, এই বিষয়টা কিন্তু মনে রাখতেই হবে। রাত্রে ঘুমানোর আগে ক্যাফিন জাতীয় পানীয়, মশলাদার খাবার ইত্যাদি একেবারেই চলবে না। রাত্রে ঘুমানোর আগে অ্যালকোহল বন্ধ করতে পারলেই ভালো হয়। ঘুমানোর আগে মোবাইল ঘাঁটা, টিভি দেখার অভ্যেস ছাড়তে হবে। স্লিপ অ্যাপনিয়ার সমস্যা থাকলে তার সঠিক ট্রিটমেন্ট করতে হবে। খুব বেশি হাই উঠলে সিপ করে করে জল পান করতে পারেন। আচ্ছা, বড় বড় হাই তোলার পরে চোখে জল এসে যায় কেন বলুন তো? যখন অনেকবার হাই ওঠে তখন মুখের মাসেলগুলি স্ট্রেচড হয়ে যায়, ফলে ল্যাক্রাইমাল গ্ল্যান্ডের ওপরে চাপ পড়ে, স্টিমুলেটেড হয়ে যায়, ফলে চোখ থেকে জল পড়ে। আচ্ছা, আপনারা দেখেছেন অনেকে খুব জোরে জোরে আওয়াজ করে করে হাই তোলেন কেন? এক্ষেত্রে ইউস্টেশিয়ান টিউব নামটা তো আপনারা জানেন, তার দৈর্ঘ্য মূল ফ্যাক্টর, তার সঙ্গে জিভের অবস্থান, চোয়ালের জোর বা টেনশন ইত্যাদিও গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যতক্ষণ হাই তোলা নিয়ে গপ্প করবো ততক্ষণ হাই উঠতেই থাকবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। ওম শান্তি।